তো আরেকবার সবাই জয়েন হয়ে যাও, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। অনেকদিন পর কিন্তু আমি লাইভে চলে এলাম, তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হাই হ্যালো, অনেকদিন পর লাইভে এলাম। প্রিয়া হাই, নিরঞ্জন বর্মন হাই দিদিভাই কেমন আছো তুমি? বৃষ্টি বলছি। আচ্ছা, স্বরূপ ঘোষ হাই, রুবি হাই দিদিভাই একটা রিপ্লাই করো না। রুবি হয়তো করলাম। হাই দিদিভাই কেমন আছো? স্বর্ণালী কোয়েল কেমন আছো? এই তো চলছে। মিম দি কেমন আছো? এই তো। পিউ পান্ডা হাই হ্যালো। স্বরূপ ঘোষ দিদিভাই কেমন আছো? এই তো। প্রিয়া দিদিভাই অনেক দিন পর আসলে, তোমার সাথে গল্প করার জন্য অপেক্ষায় ছিলাম। হুম, আমি অনেকটা দিন পর আজকে আমি লাইভে এলাম। সত্যি কথা বলতে মানে সময়ই হচ্ছে না, লাইভে আসবো যে সময়ই হচ্ছে না। তো আজকে ফাইনালি চলেই এলাম। আজকেও প্রচণ্ড আর কি চাপ বলতে পারো। কালকে আমার কাকুর আর কি মৎস্যমুখী গেছে, তো আজকে সব আত্মীয় স্বজনেরা ছিল সারাদিন ধরো, এখন তো রাত্রি হয়ে গেছে, এই তো একটু আগেই সবাই গেল। তো ভাবলাম চলো এখন একটু ফাঁকা আছি, তো তোমাদের সাথে একটু লাইভে আসি, না হলে তো হয়ই না, সময়ই হয় না। দিদিভাই আমি কোচবিহার মাথাভাঙা থেকে বলছি। দিদিভাই আমার নামটা নিরঞ্জন। আচ্ছা নিলাম। দিদিভাই দাদা আসছে না চলে গেছে। স্বরূপ ঘোষ আচ্ছা আছে। মাম্পি তোমার বাড়ির পাশে আমার বাড়ি, একদিন দেখা করতে যাবো। আচ্ছা এসো। হাই দিদিভাই, হ্যালো। সুলতানা, গরম খুব দিদিভাই তোমাদের ওখানে? আমার ওখানে আমার অবস্থাটা দেখো, তিন দিন থেকে আজ প্রচণ্ড মানে কাজের চাপ ছিল, বাড়িতে অনুষ্ঠান থাকলে তোমরা জানোই কীরকম কি হয়, আর আমার অবস্থা দেখো আজকে। দিদি কেমন আছো? মাম্পি তো চলছে। দিদিভাই তোমার বাড়িতে এক্স্যাক্টলি কোথায়? আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে দিনহাটা, বাবার বাড়ি নিগমনগর, আর শ্বশুর বাড়ি হচ্ছে বামুনহাটে। সুপ্রিয়া তোমার প্রত্যেক ভিডিও দেখে আছে। হাই রাখি দি। মাহি শর্টস হ্যালো। মৌরয় দাদা কই? দাদা এখন বর্তমানে নেই এখানে। দিদিভাই এখন তুমি কোন বাড়িতে আছো? আমি এখন আছি আমার বাবার বাড়িতে। আমি বাংলাদেশ থেকে বলছি, আমার নামটা বলো। রিঙ্কু নিলাম। তুমি দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে গো। রুবি ধন্যবাদ। প্রিয়া রয় হাই হ্যালো। লিপিকা দিদিভাই ভালো আছো? আমি আসাম থেকে বলছি। এই তো ভালো আর কি চলছে আর কি। তোমার বর কোথায় ডিউটি করে? আমার বর কোথায় ডিউটি করে? কোথায় করে? যেখানে করে সেটা খুবই একটা ডেঞ্জার জায়গা বলতে পারো, খারাপ জায়গা বলতে পারো।
দিদিভাই তোমাকে খুব ভালো লাগে। দিদিভাই ভালো আছো? হুম, আছি। দিদিভাই তোমার কি পিসি বাড়ি তুফানগঞ্জ বারোকোদালিতে? পিয়ালি পাল, হ্যাঁ আমার পিসির বাড়ি হচ্ছে বারোকোদালি তুফানগঞ্জ, যেখানে বললা ওটা হচ্ছে আমার দুই নাম্বার পিসি। মানে চারটা পিসি আমার, আমার বাবারা চার ভাই চার বোন, তো চারটা পিসির মধ্যে ওটা আমার মানে বড়োর মধ্যে আর কি, বড় তো না ওরকম না, চারটা পিসির মধ্যে দুই নাম্বার পিসি। আর আমার কিন্তু কাশিয়া বাড়িতে আমার একদম মাসির বাড়ি, যেটা আমার একটা মাসি ছিল যিনি গত হয়েছে আর কি, যে বোনদের দেখো তোমরা, তো একদম কিন্তু বাজারে, তুফানগঞ্জ বাজারে। এই দেখো আমার অ্যালার্জি, অ্যালার্জি উঠছে আর কি। কালকে চিংড়ি মাছ খাইছি, কালকে মৎস্যমুখীতে হচ্ছে তোমার কাঁঠাল চিংড়ি করছিল, কি আর বলবো, লোভ সামলাতে পারিনি, খাইছি। এই যে আমার একদম এখন অ্যালার্জি উঠতেছে। দিদিভাই তোমার সাথে দেখা করার খুব ইচ্ছে গো, আমার বাড়ি জলপাইগুড়ি। আচ্ছা রিয়া রয়, অবশ্যই এসো একদিন। আমার তো আর কোথাও যাওয়া হয় না, সেই ভাগ্যটাও নেই আমার। হুম, তোমার ডান্সের ভিডিওগুলো খুব ভালো লাগে। আচ্ছা ধন্যবাদ তোমাকে। राखी दीदी मेन मैं आप आपका ब्लॉग बहुत दूर से देखती हूँ। अच्छा दीदी भाई, দিদি ভাই, দিদি ভাই তে মোদের ওই দিকে বোঝা যায় না। তোমার শাশুড়ি মা তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে। রিমা ধন্যবাদ, আমি সব ভিডিও দেখি তোমার। রুবি দিদি আজকে বড় ভিডিও দাওনি কেন? অনুশ্রী, আজকে আমি প্রচণ্ড চাপে ছিলাম, প্রচণ্ড ভেজালে, মানে কি বলবো আর, সকাল থেকে একদমই টাইম পাইনি, সময় পাইনি। কালকে আমার কাকুর মৎস্যমুখী গেছে, আজকে তো বোঝোই একটা অনুষ্ঠানের পরের দিন কি হতে পারে, তো সত্যি কথা বলতে টাইমই পাইনি। ওই যেইটুকু শর্টস ছেড়েছি আর কি সেইটুকুই। এই এখন একটু জাস্ট ফ্রি হলাম, তাই তোমাদের সাথে ভাবছি একটু লাইভে আসি। দিদি ভাই তোমাকে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। সুস্মিতা ধন্যবাদ। দি তুমি আমাকে একটা কথা বলো, তোমার চুল কি করে এত সুন্দর? বৃষ্টি দাস, কি করে এত সুন্দর? আমার এটা জন্মগত গো, কি বলবো আর। দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আমার বাড়ি মাথাভাঙায়। নিরঞ্জন thank you. দিদি আমার বাড়ি জলপাইগুড়ি, একদিন ঘুরে আসো। মৌরয় ধন্যবাদ। কি বলতে, কি ভাবতেছি আর কি বলতেছি তোমাদের। তো এই যে একজন বললে না যে চুল কিভাবে ইয়ে আর কি, তো আমি আগে মেয়েবেলায় নিজের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সব কিছু করতাম আর কি, ভালো লাগতো, ভালোবেসে করতাম। তো বিয়ের পর তো করাই হয় না, এত চাপে এত কিছুতেই। তো অবশ্যই যদি আমি আরও যত্ন নিই আর কি, আমার স্কিনের বলো বা হেয়ারের বলো, তো আরও অনেক ভালো হবে, কিন্তু সেই টাইমটুকুই নেই আর কি যে যত্ন নেব। দিদি তোমাকে একটা কথা ব আমার দাদা লাদাখ আছে ডিউটিতে। আচ্ছা প্রিয়া রয়, মানে কি বলবো আর সবাইকে, ওই যারা যারা আর কি সৈনিকরা যারা যারা খুবই ইয়ে জায়গায় আছো তাদেরকে অনেক অনেক কি বলবো আর, আমার থেকে কি বলবো আর কি বলবো, মানে চাইবো তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই ভগবানের কাছে কামনা করব। তো আর আর বলার মতন কিচ্ছু নেই আমার। একদিন বারো কোদালিতে ঘুরতে এসো, দেখা হলে ভালো লাগবে। তোমার পিসির বাড়ির পাশে আমার বাড়ি। প্রিয়া, কত যেতাম আমার পিসির বাড়ি মাসির বাড়ি ওইদিকে আগে কত যেতাম। তো মাসি গত হওয়ার পর সত্যি কথা বলতে ওইদিকে আর আমার মানে দু চোখও যায় না যে আমি ওইদিকে যাই, কি বলবো আর। দি ভাই তোমাকে একটা কথা বলবো। হ্যাঁ বলো। হাই দিদি ভাই, আজকে কেন ভিডিও দাওনি? আমি প্রথম দিন তোমার ভিডিও দেখার জন্য থাকি প্রত্যেক দিন। আচ্ছা কখন নোটিফিকেশন আসবে অপেক্ষা থাকি। হ্যাঁ গো লিপিকা, আজকে আমার ব্লগ ভিডিও দেওয়া হয়নি। হ্যাঁ, আচ্ছা তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো যে আমার চ্যানেলে কত ফলো মানে কত সাবস্ক্রাইবার হয়েছে? কমেন্ট করো তো তোমরা, তো কমেন্ট করো সবাই যে আমার চ্যানেলে কত সাবস্ক্রাইবার হয়েছে। দিদি দিদিভাই তুমি সব ভিডিও ভালো লাগে দিদিভাই। আচ্ছা কিউটি, তোমার আমার সাথে থেকো প্রিয় দিদি। তোমার বামনহাটের কোথায় বাড়ি? বামনহাটের দুর্গানগরের বাড়ি। মিস রয় দুইশো কে। হুম, সত্যি কথা বলতে এই কয়দিন, হ্যাঁ মানে এই কয়দিন এত চাপে ছিলাম যে আমি সত্যি কথা বলতে দেখিও নি যে আমার ইউটিউবে কত ফলোয়ার হয়েছে বা কি। আমি আজকে একটু আগেই মানে যেটা কথা বলার জন্য আর কি লাইভ করলাম আর কি, গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। তো আমি তো দেখে অবাক যে আমার দুইশো কে কমপ্লিট হয়েছে ইউটিউব চ্যানেলে। হুম, মানে কল্পনারও অতীত যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো এই কিছুদিনের মধ্যে। একটা চ্যানেল আমার ডিলিট হয়ে যাওয়ার পর যে এত কম টাইমে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়ে, এত মানে কি বলবো আর, এত ভালোবাসা দিয়েছো আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। হুম, মানে কাউকে না একটা কথা সবসময় মাথায় রাখবে যে মুখে মুখে কাউকে কোনো কিছু বলার থেকে যদি সেটা তোমরা কর্মে করে দেখাও, সেটা একদম উত্তম জিনিস, উত্তম, একদম একদম উত্তম। আজকে আমি অনেকে আমাকে অনেক রকম কথা বলেছে, অনেক রকম ভালো খারাপ মিক্সড করে, অপমান মান অপমান তোমরা ভাবতে পারবে না আমাকে এত কিছু মানুষ বলেছে আমার কথা বলার ধরন নিয়ে, আমার চলাফেরা লাইফস্টাইল নিয়ে, আমি যেভাবে গাইয়ের মতন করে যেভাবে থাকি আর কি, আর দেখতে সুন্দর না খারাপ, দাঁত ফাঁকা, মানে আর অনেক কিছু আর কি। তো এত কিছুর মধ্যেও যে সত্যি কথা তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এটা আমার মানে এটা আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। আর এটাই বলবো যে এটা এটা করেই আর কি কিছু লোককে জবাব দেওয়া যে হ্যাঁ আমি এমন হয়েও করতে পারি, করে দেখিয়েছি, এটাই হচ্ছে আমার কাছে একটা বড় মানে খুবই বড় পাওয়া, খুবই বড়।
তোমার ভিডিও আমি অনেক দিন থেকে দেখি, একটা ভিডিও দেখে দেখে বাধ্য নিকো দিদিভাই। আচ্ছা দিদি, তোমার লং ভিডিও কখন দেবে, ওয়েট করছি। তপু আর আজকে দেবো না গো, আজকে এডিট করা একদমই হয়নি, হয়নি। দাদাভাইয়ের সাথে ফানি ভিডিও বানাও দিদিভাই। সুলতানা পারভিন, সময় কই গো, সময় নেই। তোমাদের দাদাভাই কয়দিনের ছুটিতে আসে? তো কদিনের ছুটি আসার পর আমাদের একটার পর একটা অসুবিধা থাকে, ভেজাল থাকে, অনেক রকমের অনেক কর্তব্য থাকে, দায়িত্ব কর্তব্য সব কিছু তখন আমাদের মানে আসে। আর নিজেরা যে একটু টাইম সময় কাটাবো সেটাও থাকে না, সত্যি কথা বলতে সেই টাইমটাও পাই না। তো ফানি ভিডিও খুবই কষ্টের সহিত আর কি কয়েকটা হয়তো বানিয়েছি, আর বানাই হয় না, এই হচ্ছে ব্যাপার। কংগ্রাচুলেশন দিদিভাই, thank you so much Niranjan Barman. আর তোমরা এখন কমেন্ট করো তো, আমার জয়িতা জয়িতা সাগর যে আমার ইউটিউব চ্যানেল, ওটার থেকে কারা কারা আমার ভিডিও দেখো সেটা কমেন্ট করো, মানে কারা কারা আমার একদম প্রথম থেকে আছো তোমরা কমেন্ট করো। দাদাকে নিয়ে একটা লাইভে আসো দিদিভাই। লিপিকা, তোমাদের দাদাভাই টাইমই পায় না, লাইভ আমার সাথে কেমন করে আসবে বলো? আজকে কেন ভিডিও দিলে না? আজকে খুবই ব্যস্ত ছিলাম গো। তুমি কতদিন দাদার সাথে প্রেম করেছো? আমাদের ধরো দু হাজার পনেরো থেকে, পনেরো থেকে একদম প্রেম করা বলবো না আর কি, পনেরো থেকে চেনা জানা, তারও আগের থেকে চেনা জানা ছিল, কিন্তু পনেরো থেকে ভালো মতো চেনা জানা ছিল। দু হাজার সতেরোতে আমরা রিলেশনে আসি, দু হাজার সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, তেইশের লাস্টে আমরা বিয়ে করি, ধরো তেইশটাও পুরোপুরি ধরো, তাহলে আমরা সাত বছর প্রেম করেছি। করার পরে এই তো বিবাহ, বিবাহিত জীবন ধরো দেড় বছর ধরতে পারো, দেড় বছর হয়নি এখনও, তো সাড়ে নয় তো হয়েই গেছে, যদি ধরি দশ এগারো হয়ে গেছে চেনা পরিচয় থেকে। দিদিভাই দাদাভাই কোথায়? দাদাভাই এখন নাই এখানে, একটু কাজে বেরিয়েছে, কাজে গেছে। ও বাবা গো, এতদিন প্রিয়া রয়, এতদিন থেকে গো, মানে একটা ছেলে, মানে একটা ছেলে বা একটা মেয়ে, ধরো আমি একটা মেয়ে ছিলাম, তখন আমি স্কুল লাইফ, ওর কলেজ লাইফ, তো তখন থেকে একটা ছেলেকে চেনা জানা, তার সাথে আর কি, তখন তো আর মোবাইল ছিল না, যাই হোক এমনি চেনা জানা ছিল, কয়েকদিন দেখা হয়েছিল আর কি, এরকম ভালো লাগা ছিল ভিতরে। তারপরে নিজে মোবাইল কেনা, ও ও তো আগেই মোবাইল নিয়েছে, যেহেতু ও আমার থেকে বড়। তোমরা অনেকে বলো না যে আমাকে দেখতে ওর থেকে বড় মনে হয়, এটা ওটা, ও আমার থেকে অনেক বড়, অনেক বড়, বেশি বড় না, কয়েক বছরের বড়। তো তারপর আমার মোবাইল আসে, আর ও প্রায় মোবাইল আসার দুদিন পরে আমাকে ফেসবুকে কি বলবো আর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। তারপর থেকে আস্তে আস্তে কথা বলতে বলতে, মানে আমাদের ছিল যেহেতু ভিতরে একটা ভালো লাগার ইয়ে, তার জন্য তাড়াতাড়ি আর কি আমরা <laughs> ভালোবাসার ইয়েতে আসি দুজনে দুজনকে।
তো এই হচ্ছে ব্যাপার, অনেক বড় কাহিনী, বাদ দাও ওগুলা। আমি দেখি কৃতি হালদার ব্লগ। আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার সেই প্রথম থেকে আছো। অনেকে অনেকে আমার প্রথম জার্নি থেকে আছে। আমি প্রথম যখন ইউটিউব চ্যানেল খুলি তো তখন থেকেই আছো তোমরা। যদি তোমরা বলো যে আমার ফার্স্ট ভিডিও ভাইরাল হয়েছে কোনটা, তাহলে আমি বলবো, আমি সত্যি কথা বলতে প্রথম ইউটিউব চ্যানেল খুলে আমাদের লাভ স্টোরি ভিডিও শেয়ার করি তোমাদের সাথে, তোমাদের দাদাভাই আর আমার লাভ স্টোরি ভিডিও। সত্যি কথা বলতে এত মানে দুঃখ, মানে আমাদের লাভ স্টোরিটাই অন্যরকম ছিল, মানে আর পাঁচটা লাভ স্টোরির মতন না। হুম, খুবই রেয়ার আমাদের লাভ স্টোরি আর কি, যে একটা মেয়ে একটা ছেলে দুজন দুজনকে ভালোবাসে, একটা পাঁচ ছ বছর একটা প্রেম করা রিলেশনে থাকার পর তারপরে চাকরি বাকরি, হুম, তারপরে একটা যে বিয়ের ভালো মতন, দেখো বিয়ে অবশ্যই করতাম, হয়তো পালিয়ে যেতাম, পালিয়ে যেতাম বা যাই হোক বাড়িতে মানতো না, যাই হোক যেমন করে বিয়ে হতো, কিন্তু দেখো ভাগ্য ভালো ছিল বলে ও চাকরি পেলো। তারপরে যে একটা মানে যাই হোক ভালো মতন করে আমাদের যেটা স্বপ্ন ছিল যে ভালো করে বিয়ে করব সবাইকে নিয়ে, তো সেভাবে করতে পেরেছি আর কি। তো সেটা একটা অনেক বড় পাওয়া। তো সেইভাবে আমি ভিডিওটা ছেড়েছিলাম যে আমাদের লাভ স্টোরি ভিডিও, তো অনেক ভাইরাল হয়েছিল ভিডিওটা। তখন থেকে সবাই প্রায় আমাকে চেনে, আর তখন থেকেই বলবো প্রথম মাস থেকেই আমার সোশ্যাল মিডিয়ায় আসা, তোমরা আমাকে চেনো আর আমার ভিডিও দেখো। ধুর ব্যাং, আমার নাম মেসেজ দেখো না নিশা, দেখি গো তোমাদের সাথে এখন গল্প করছি, মানে অনেকে অনেক জিনিস জিজ্ঞাসা করে, তো সেগুলো বলছি বলেই আর কি মেসেজ এখন দেখা হচ্ছে না। সবাই তো মেসেজ করেই যাচ্ছ, আমি দেখতে পাচ্ছি সবাই মেসেজ করছো। দেখো একজন লিখেছে ম কি মন মন দিদি আমার বর বিএসএফ আছে আর কি হলো, বাট বেবি কনসিভ হচ্ছে না, কোচবিহারে ডাক্তার দেখিয়েছি বাট ডক্টর বলে কোনো প্রবলেম নেই, তোমরা কি তোমারও কি তাই? আমার বাড়ি বামুনহাট। বামুনহাটের কোথায় বাড়ি? আচ্ছা দেখো একটা কথা বলবো, কোনো প্রবলেম নেই, হ্যাঁ ঠিক আছে কোনো প্রবলেম নেই, কিন্তু ডাক্তারেরা যেটা আমি শুনেছি আমাদের কয়েকজন রিলেটিভ ডাক্তার দেখিয়েছে, তো দেখো মোদ্দা কথা হচ্ছে হাজব্যান্ডের সাথে তোমাকে এখন কোয়ার্টারে যেতে হবে, তিন চার মাস থাকতে হবে তার সাথে, তারপরে যদি কনসিভ না হয় তখন ডাক্তার ডাক্তার তারপরে তোমাদের সেইভাবে ট্রিট করবে। হুম, এটা কথা একদম মাথায় রাখতে হবে। আর এভাবেই যত অনেক সৈনিকদের স্ত্রীদের এরকম প্রবলেম হয়, তখন তারা কিন্তু বউকে কোনোভাবে হোক কোয়ার্টারে নিয়ে গিয়ে ছ মাস এক বছর রাখবেই। হ্যাঁ, কারণ দেখো সবার মানে সব মেয়েদের সবটা ভালো থাকে না, অনেকের অনেক কিছু প্রবলেম থাকে। তো আগে হাজব্যান্ডের সাথে তো চার পাঁচ মাস থাকতে হবে, তারপরেই আর কি বোঝা যাবে ভালো মতো করে যে প্রবলেম আছে কি নেই, কী প্রবলেম তোমার হচ্ছে না হচ্ছে। দেখবে অনেকে তার জন্যে হাজব্যান্ডের সাথে কোনো রকমে মানে তখন হাজব্যান্ডেরা বলে যে আমার আমার ওয়াইফের এরকম হচ্ছে, যাই হোক আর কি এতদিন আমার বিয়ের হয়েছে, তো একটা তো অবশ্যই একটা বাচ্চা কাচ্চার দরকার আছে, তখন সেভাবে অ্যাপ্লিকেশন দেয়, সেভাবে তারা কয়েক মাসের জন্য হয়তো তোমার হাজব্যান্ডকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে, ওখানে কোয়ার্টার দেবে আর কি। এটাই আমি শুনেছি জেনেছি আর কি।
দিদিভাই, আমি আসাম থেকে বলছি দিদি, আমি তোমার শর্ট ভিডিও দেখি। আচ্ছা, কেন আমি ব্লগ ভিডিও প্রতিদিন ছাড়ি, দেখবে। দিদি আমার, আচ্ছা দিদি তোমাকে আর দাদাভাইকে খুব ভালো লাগে, thank you Nikita. দিদিভাই দাদাভাই সিআরপিএফ পে না। দিদিভাই তুমি কেমন আছো? এই তো চলছে মোটামুটি। তুমি রানাঘাট চেনো? আমি ওখান থেকে বলছি। রানাঘাট নাম শুনেছি, যাইনি কোনোদিন। লং ডিস্টেন্স হলে এই প্রবলেম হয় না বেবি নিতে। একদম একদম ঠিক কথা বলেছো। আমাদের যে কতটা জ্বালা, কত জ্বালা, কত টেনশন করব। টেনশন করতে করতে আমার চুল সব উঠে যাবে, আমার পুরো কি বলবো, চেহারার কালার, চেহারার রং সব উড়ে গেছে। অব দিন দিন মানে অবনতি হচ্ছে, উন্নতি কিসের হবে, অবনতি। হ্যাঁ দিদি কেমন আছো এখন? সীতাই থেকে বলছি। এই তো আছি মোটামুটি। সবাই ভিডিও দেখে বুঝছো, দেখো ভিডিওতে আমরা তো সবসময় ভালো কিছুই তুলে ধরি না, খারাপ কিছু তো কিছু তুলে ধরি না, মানে হাসি খুশি থাকা এটা। তো এটা দেখে সবাই ভাবে যে কতই না ভালো আছি বা কতই না সুখে আছি, ভিতরের খবর আর কে জানবে, তাই না? হুম। দিদি দাদা কোন পোস্টে আছে? তোমার মাসির মেয়ে যাওয়ার আগের থেকে তোমার ভিডিও দেখি গো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাসি ইয়ে করার আগে, হুম। তো ওটা আমার আগের চ্যানেল ছিল, তো আগের আগের থেকে দেখো। মানে আমাদের বিয়ের আগে, বিয়ের আগে আমি এক বছর থেকে ব্লগ স্টার্ট করেছি, তার মানে তুমি আমার প্রি ওয়েডিং থেকে শুরু করে আমাদের আশীর্বাদ রেজিস্ট্রি সব কিছুই দেখেছো, তারপরে বিয়ে সব কিছু। আর এর এই চ্যানেলটা তো আমার বিয়ের এক মাস পর থেকে তারপরে স্টার্ট করি, এটা বিয়ের এক মাস পর থেকে আর কি যেরকম লাইফস্টাইল আর কি সেটাই দেখাচ্ছি। তো ওটাই বলার ছিল আর কি, যে দুইশোকে কমপ্লিট হওয়া একটা বড় কথা না। আমার মতন একটা সাধারণ মেয়ের, যেখানে আমার বাড়ি, আমার বাড়ি হচ্ছে বামুনহাটে, দিনহাটার বামুনহাটে ধরো, তো বামুনহাটের পরে কিন্তু আমাদের লাস্ট লাস্ট সীমানা আর কি। এখানে কিন্তু দেখো আমি কিন্তু কোনোদিনও কোনো রকম ইউটিউবার বলো বা ফেসবুকার বলো, বড় বড় ক্রিয়েটার, তো কারোর সাথে আমার কোনো রকম পরিচয় নেই। আমি নিজের থেকেই ভিডিও করি, নিজে যেমন পাই তেমনই ভিডিও ছাড়ি। তো নিজ কারো সাহায্য পাইনি, নিজে নিজে আর কি। তো সেই রকম স্মার্টও না আমি, একদম আনস্মার্ট, একদম গাইয়া, ধরো একদম গাইয়া, হ্যাঁ। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি নিজের একটা জায়গা করতে পেরেছি, পরিচয় তৈরি করতে পেরেছি। অনেকে অনেক দূর দূর থেকে তোমরা আমার ভিডিও দেখো, আমাদের এখানকার আর কি, আমার আমার গ্রামের, আমার জায়গার। তো আমি সত্যি কথা বলতে কে কীভাবে ভাবুক, আমি নিজেকে খুবই মানে গর্বিত বোধ করি যে না, আমিও একটু হলেও পেরেছি আর কি। আমার দিদির বাড়ি বামুনহাটে কো। আচ্ছা দিদি সত্যি করে তোমার তোমার স্বামী পুলিশ? দিদি সত্যি করে তোমার আমার স্বামী যদি পুলিশ হতো তাহলে তো পুলিশরা অবশ্যই মাসে মাসে বাড়িতে আসে বা পনেরো দিনেও বাড়িতে আসে, এরকমই না হয়। আমার স্বামী যদি ওরকম হতো তাহলে ছ মাস পরে বাড়িতে আসতো না। তুমি আমি তোমার সব ভিডিও দেখি, তোমাকে খুব ভালো লাগে, thank you. দাদাভাই কোথায়? দাদাভাই নেই, দাদাভাই এখন এখানে নেই। দিদি তোমার হাইট কত? তোমার ভিডিওতে দেখি অনেক লম্বা মনে হয়, প্লিজ দিদি রিপ্লাই করো। আমি তো দেখো, আমি তো পুলিশের লাইনেও গেছি, জিডির লাইনেও গেছিলাম আর কি। তো আমার হচ্ছে একশো ষাট, একশো ষাট। আর তোমাদের দাদাভাই তো ছয় ফুট লম্বা, কি বলবো আর। আমি সত্যি কথা বলতে দেখো, মেয়ে মানুষ হিসেবে যেইটুক লম্বা আছি যথেষ্ট। তো এই লম্বা হয়ে তোমাদের দাদাভাইয়ের পাশে যখন দাঁড়াই না, কি যে আমাকে খাটো লাগে রে, কি বলবো আর তোমাদের বলে বোঝাতে পারবো না। হাই দিদি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। আমি কিপুর থেকে, দুই নম্বর পুল থেকে বলছি। আচ্ছা thank you দিদি। আমার বাড়ি হাওড়া জেলায় আমতা। আচ্ছা, আজ তুমি কি রান্না করেছিলে? রান্না করিনি, কিন্তু খেতে দেওয়া থেকে শুরু করে এ টু জেড সব কিছু করেছি, তার জন্য আমার মুখ চোখের অবস্থা দেখো। রান্না করার থেকে না খেতে দেওয়ার, তারপরে যে দৌড়ে দৌড়ি রাখি, এটা আন রাখি, ওটা আন রাখি, সেটা আন রাখি, এটা কর রাখি, সেটা কর, হুম, এগুলো করতে করতে না অবস্থা এরকম হালাত হয়ে যায়। তোমার ভিডিও অনেক অনেক ভালো লাগে গো দিদি ভাই, thank you Ayan. হুম, দিদি তুমি কি যা কি জামালদা চেনো? হ্যাঁ নাম শুনেছি। তোমার স্বামী তাহলে কি করে দিদি? আমি তোমার রোজ তোমার ভিডিও দেখি। আমার হাজব্যান্ড একজন সৈনিক, এটা তোমরা সবাই জানো। আমি ফৌজিবাবু ফৌজিবাবু বলি। বামনহাটের কোথায় বাড়ি? আমার বাড়ি বামনহাটের দুর্গানগরে। তোমরা তোমার বর কয় ভাই বোন? আমার বরেরা হচ্ছে দু বোন, দু দিদি আরও। দিদি তাহলে তোমার স্বামী কি করে বলো দিদি? তোমার ভিডিও আমি রোজ দেখি। বললামই তো। বামনহাটের কোথায় বাড়ি? যতই বলি রাজবংশীদের একটা আলাদাই টান থাকে। সীমা, হুম অবশ্যই। আর তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করতে চাই। দেখো আমার কাকু গত হয়েছে, তো আমি কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, হ্যাঁ। তো অনেকে দেখলাম অনেক রকম খারাপ মন্তব্য করেছো যে ভিউজের জন্য এগুলো ভিডিও করতে হয়, ভিউজের জন্য এটা করতে হয়, সেটা করতে হয়, তোমরা কন্টেন্ট ক্রিয়েটার বলে মানে এগুলোও ছাড়বে। দেখো এটা কোনো কথা হলো? আমি বলবো এটা কোনো কথা হলো? আমি কয়েকটা ভিডিও ছেড়েছি, দেখো আমি নিজে টাইম পাচ্ছি না, এই তো বাড়িতে অনুষ্ঠান কাজকর্ম করে এগুলো মানে বাড়িতে সময় দিয়ে আর কত ভিডিও ছাড়বো বলো? মাত্র এক দুটো শর্টই তো ছেড়েছি, আর কি। দেখো আমার আমার লাইফে কি হচ্ছে সেটা তোমরা কয়েকজন হেটার্সরা নাই জানতে পারো, কিন্তু আমার এত এত শুভাকাঙ্ক্ষী, দেখো দুই লাখ আমার ফ্যামিলি, দুই লাখ শুভাকাঙ্ক্ষী, তোমরা ধরো পাঁচ হাজার আমার হেটার্স আছো, কিন্তু এই এতগুলো শুভাকাঙ্ক্ষী আছে তাদের তো জানার অধিকার আছে না যে আমার এখন জীবনে কি হচ্ছে না হচ্ছে। তো তার জন্যই কয়েকটা ক্লিপ ছেড়েছি আর কি। হুম, তো ছেড়েছি ভালো লাগার থেকে, থাকবে আমার চ্যানেলে থাকবে, কিছু স্মৃতি থাকবে, তো এই জন্যই ছেড়েছি, তাছাড়া কিছুই না। ভিউজের জন্য কি বলবো আর, ভিউজের ভিউজ যদি বলো তোমরা, আমার অনেক কন্টেন্ট আছে ভিউজ পাওয়ার জন্য, অনেক কন্টেন্ট। আমি ভিডিও বানার টাইম পাই না তাই। এই যে তোমরা অনেকে বলো দাদাভাইয়ের সাথে কমেডি ভিডিও বানাও ভালো ভালো, অবশ্যই অনেক অনেক ভালো ভালো কমেডি ভিডিও বানাতে পারি, অনেক রকম ভিডিও বানাতে পারি, ঘুরতে যেতে পারি, অনেক কিছু ভিডিও আর কি। তো দেখো টাইমই হয় না বানার, কি বানাবো বলো। তোমার ভিডিও এফবিতে দেখি, আজ ইউটিউবে দেখলাম, নিউ সাবস্ক্রাইবার। আচ্ছা ধন্যবাদ তোমাদের। তো যারা আমার ফেসবুক থেকে ইউটিউবে এসেছো, তো ইউটিউব তোমরা সবাই ফলো করে মানে সাবস্ক্রাইব করে রেখো, কারণ ফেসবুকে আমি বড় ভিডিও বেশি একটা দেই না, আমার ইউটিউবেই প্রত্যেক দিন আমার ডেইলি ব্লগ আসে। কারণ আমার ফেসবুকে বড় ভিডিও দিতে ইচ্ছা করে না, মানে ফেসবুকটাই আমার কাছে বেটার মনে হয় ব্লগ ভিডিও দেওয়ার জন্য। তো তোমরা এখানেই আসবে আমার ব্লগ ভিডিও দেখার জন্য, তাহলে প্রত্যেক দিনের আপডেট তোমরা পেয়ে যাবে। ফেসবুকে তোমরা শর্ট পেয়ে যাবে, কিন্তু ব্লগ ভিডিও তোমরা ইউটিউবে পাবে আমার। তো চলো তোমাদের সাথে অনেক কথা হলো, আবারও বলছি তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য আর দু লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য। মানে সত্যি কথা বলতে আমি চেয়েছিলাম আমার এক লাখ হোক তাতেই অনেক, কিন্তু সত্যি কথা বলতে দু লাখ হবে এটা আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। আর আমি যতটুকু পেয়েছি আমার কাছে অনেক। দেখো অবশ্যই বড় বড় স্বপ্ন রাখো, তাহলে একটু হলে পূর্ণ হবে। অবশ্যই আমারও অনেক বড় বড় স্বপ্ন আছে, কারণ জানি এত বড় বড় স্বপ্ন তো জীবনে পূর্ণ হবে না, তো এইটুকু স্বপ্ন তো পূর্ণ হবে, তাই বলো। তো অবশ্যই তোমরা বড় বড় স্বপ্ন রাখো, কিন্তু সেই স্বপ্নে এমনভাবে ভেসে যেও না যে সেই স্বপ্নই স্বপ্নেই আর কি পড়ে থাকো। তো একটা আব্দুল কালাম বলেছে হয়তো বা, যে ঘুমিয়ে ঘুমিয়ে, মনে নেই আমার অতটা আর কি, যে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে কোনো লাভ নেই, জেগে জেগে স্বপ্ন দেখো তাহলেই সেটা পূর্ণ হবে। হ্যাঁ, তো আমার কিন্তু ভালো করে মনে নেই জিনিসটা আর কি, ইয়েটা ভালো করে মনে নেই। তো চলো টাটা সবাইকে, আবার নেক্সট কোনো দিন দেখা হবে তোমাদের সাথে।